আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বাংলা বই পৃষ্ঠা একশো আঠাশ পৃষ্ঠার ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ছয় দশমিক এক দশমিক চার কবিতার কাঠামো বুঝি। কবর কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী, তোমাদের আগে কবর কবিতাটি পড়তে হবে। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী, তোমাদের প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর উত্তর দ্বিতীয় কলামে লিখতে হবে। এ কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নেও। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সুবিধার জন্য আমি এখানে নমুনা উত্তর লিখে রেখেছি, তা তোমরা দেখো। জিজ্ঞাসা জবাব। জিজ্ঞাসা হচ্ছে অনুপ্রাসের উদাহরণ। জবাব অন্তমিল অনুপ্রাস, তলে জলে কত শত পুনরাবৃত্ত অনুপ্রাস, সারা বাড়ি ভরি এতে সোনামোর ছড়াইয়া গেল কারা। তারপর হচ্ছে উপমার উদাহরণ। জিজ্ঞাসা হচ্ছে উপমার উদাহরণ। জবাব সোনার মতন মুখ, সোনার মতন মুখ। লয়ের প্রকৃতি, লয়ের প্রকৃতি। জবাব হচ্ছে কবিতাটির লয় মধ্যম গতির, কবিতাটির লয় মধ্যম গতির। ছন্দের ধরন। জিজ্ঞাসা হচ্ছে ছন্দের ধরন। জবাব কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের এই পর্যন্তই। পরবর্তীতে আমরা পৃষ্ঠা একশো উনত্রিশ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।